হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা অনেকেই নতুন একটি স্মার্টফোন কিনতে চাচ্ছেন, সো আজকে দেখি আপনারা কোত্থেকে কিনবেন এবং কোন ফোনের প্রাইস কত এবং বাজেটের জন্য কোনো দামের কোনো পরিবর্তন হলে হলো কি না, তো আমরা আজকে দেখব। এখন আমরা আছি all mobile brand dot com, যা ফরচুন শপিং মলের লেভেল ওয়ানের শপ নং সেভেনে। এখন আমরা দেখব এগারো থেকে ষোলো হাজারের মধ্যে তিনটি আপনার বাজেটের মধ্যে ফোন। একটা হলো Infinix Hot বারো আই, আরেকটা দেখতে পারি আমরা হট টুয়েলভ, আরেকটা দেখবো আমরা Spark এইট প্রো। তো ভাই, আমরা তো এখন দেখলাম সেটগুলো, আপনি বললেন, এখন বাজেটের জন্য কি প্রাইস কি মানে বাড়তে পারে সামনে?
হ্যাঁ, বাজেটের জন্য আমাদের ফোনে ফাইভ পার্সেন্ট ভ্যাট বাড়তেও পারে বা নাও বাড়তে পারে। তো এটা এখনও সঠিক হয় না যে বাড়বে কি বাড়বে না, তো বাড়ার সম্ভাবনা আছে, বাড়তেও পারে এমনকি নাও বাড়তে পারে। আজকে আপনাকে আমরা তিনটা ফোন দেখাবো। একটা হচ্ছে এগারো হাজার টাকার ভিতরে, একটা হচ্ছে পনেরো হাজার সাতশো টাকার ভিতরে, একটা হচ্ছে পনেরো হাজার নশো টাকার মধ্যে। তো আমি প্রথমে এগারো হাজার টাকার ফোনটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে Infinix Hot বারো আই, একদম লেটেস্ট ফোন। আমরা এখন ফোনটাকে আনবক্সিং করব। এই ফোনটা হচ্ছে দুটা কালারে পাওয়া যাবে, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো ফোনটাতে আমরা কি পাচ্ছি সেটাও একটু দেখেন। এটা হচ্ছে গিয়া আপনার চার জিবি র্যামের একটা ফোন। কালারটা কিন্তু খুবই সুন্দর। চার জিবির সাথে প্লাস আপনি তিন জিবি এক্সট্রা নিতে পারবেন, এমনকি রোম হচ্ছে চৌষট্টি জিবি। তো এই ফোনটার যদি ক্যামেরা সেট আপটা আপনাকে বলি, ক্যামেরা হচ্ছে তিনটা, একটা হচ্ছে তেরো three three, thirteen megapixel, three megapixel, three megapixel. তো আমরা পিছনে তিনটা ক্যামেরা পেয়ে গেলাম, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে গেলাম। আর এটাতে হচ্ছে গিয়া ফোনটা হচ্ছে গিয়া এইট মেগাপিক্সেল। তো আমরা যদি আপনাকে ফোনের দামটা বলি, এগারো হাজার টাকার ভিতরে সবচেয়ে ভালো একটা ফোন। এগারো হাজার টাকার ভিতরে এই রেঞ্জে কোনো ব্র্যান্ডে আপনাকে এত ভালো কনফিগারেশন দিবে না। চার জিবি র্যাম প্লাস তিন জিবি এক্সট্রা, সাথে পাচ্ছেন চৌষট্টি জিবি রোম।
আরেকটা ফোন হচ্ছে হট টুয়েলভ, এটা হচ্ছে সবচেয়ে আউটলুকিংয়ের একটা ফোন এবং এই ফোনটার প্রসেসর সব থেকে ভালো। নর্মালি আমাদের ফোনগুলোতে যখন প্রসেসরটা ভালো হয় ফোনটা রান কিন্তু খুবই ভালো করে। এই ফোনটাতে হয়েছে G Helio G eighty five processor দিয়েছে। আর এই ফোনটা যদি আউটলুকিংয়ের কথা বলি, আউটলুকিংটা খুবই সুন্দর। এই ফোনটা দুটা কালারে পাওয়া যাবে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্লু কালার। তো এই ফোনটাতে হচ্ছে গিয়ে র্যাম রোমের কথা যদি আমরা আপনাকে বলি, ছয় জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি রোম, আর ছয় জিবির সাথে আপনি চাইলে আরও পাঁচ জিবি এক্সট্রা নিতে পারবেন, তাহলে আপনার টোটাল এগারো জিবি র্যাম হয়ে যাবে। আর এই ফোনটার দাম হচ্ছে মাত্র পনেরো হাজার ছয়শো নিরানব্বই টাকা। তো পনেরো হাজার ছয়শো নিরানব্বই টাকা যদি আপনি একটা ফোন কিনতে চান, সেক্ষেত্রে ইনফিনিক্সের হট বারো ফোনটা খুবই ভালো হবে, কারণ এই রেঞ্জে আদার্স কোনো ব্র্যান্ড আপনাকে ছয় একশো আঠাশ র্যাম রোম দিবে না। আর এমনকি ক্যামেরা রেজলিউশনটা খুবই ভালো, সোনির আইম্যাক্স সেন্সর ইউজ করা হয়েছে এই ফোনটাতে। তো আপনি চাইলে এই ফোনটা ক্রয় করতে পারেন। Techno র হচ্ছে গা Spark এইট প্রো, এই ফোনটাও খুবই ভালো, বাট এই ফোনটাতে স্পেশালিটি কিছু আছে যেটা হচ্ছে Techno সবসময় দিয়ে থাকে। যেমন এই ফোনটাতে যদি আপনি কিনতে যান ষোলো হাজার টাকা, কোনো ব্র্যান্ড আপনাকে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার দিবে না, বাট এই ফোনটাতে আপনাকে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং দিয়েছে। তাছাড়া ফোনটাতে আপনি যদি দেখেন কালার ওয়াইজ দুটা কালার আছে, এটা হচ্ছে আপনার ব্লুর ভিতরে শেড কালার, আরেকটা হচ্ছে ডাইরেক্ট ব্ল্যাক কালার। তো আপনি যদি চান দুটা কালারই সুন্দর। আর এই ফোনের হচ্ছে রেজলিউশনটা খুব ভালো দিয়েছে। আমার এই ফোনটাতে ফুল এইচডি প্লাস রেজলিউশন আছে। তাছাড়া এই ফোনটাতে হচ্ছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এমনকি তেত্রিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার দিয়েছে। আর র্যাম রোমের কথা যদি বলি, এই ফোনটাতে হচ্ছে র্যাম হচ্ছে ছয় জিবি ভেরিয়েন্টের পাওয়া যাবে, আপনার চার জিবি ভেরিয়েন্টের পাওয়া যাবে। আর চার জিবি র্যামের দাম হচ্ছে গিয়া ষোলো হাজার টাকা, আর চার চৌষট্টির দাম হচ্ছে ষোলো হাজার টাকা, আর ছয় চৌষট্টির দাম হচ্ছে সতেরো হাজার টাকা। তো আপনি যেটা ক্রয় করতে চান সেটা আপনি ক্রয় করতে পারবেন। বাট তিনটা ফোন এই রেঞ্জের মধ্যে এগারো হাজার টাকার থেকে ষোলো হাজার টাকা বা পনেরো হাজার টাকা যদি আপনি কিনতে চান, এই তিনটা ফোন আপনি ক্রয় করতে পারেন। বাট এই তিনটা ফোনের সার্ভিস আপনি খুবই ভালো পাবেন, কারণ একটা ফোন ডিপেন্ড করে প্রসেসরের উপরে, র্যাম রোম, ক্যামেরা। তো আমার এই তিনটা ফোনে ভালো কিছুই আছে। তো আমাদের এই ফোনটা আপনি ক্রয় করলে আমাদের নিয়ার বাই স্টোরে আপনি ইনফিনিক্স বা Techno র যে কোনো আউটলেটে যেতে পারবেন। আর যদি এখানে আসতে চান সেটাও পারবেন। এটা হচ্ছে ফরচুন শপিং মলের লেভেল ওয়ান, সাত নম্বর দোকান, all mobile brand dot com. আপনি এখানে আসলে পাবেন, সাথে আকর্ষণীয় কিছু গিফট থাকবে।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Till then good.